ওমর রাদিয়াল্লাহু আনহু, আপনারা জানেন, রাতের অন্ধকারে হেঁটে হেঁটে খোঁজ নিতেন কার কি দরকার, কার কি প্রয়োজন। রাতে অন্ধকারে হেঁটে হেঁটে খোঁজ নিতেন। একদিন এক বাড়ির পাশ দিয়ে যাচ্ছেন, যাওয়ার সময় এক বাচ্চার কান্নার আওয়াজ শুনতে পেয়ে তিনি দাঁড়িয়ে গেলেন। দাঁড়িয়ে দেখলেন যে বাচ্চাকে কেন কান্না করাচ্ছে দেখি। কিছুক্ষণ পরে তিনি সেই বাসায় ঢুকলেন। ঢুকে দেখলেন এক বৃদ্ধা মহিলা বসে আছে। বললেন, বুড়িমা, তোমার বাচ্চা এইভাবে চিৎকার করে কাঁদছে হাউমাউ করে, তুমি বাচ্চাকে কোনো খাবার দাও না কেন বলো? মহিলা বলছে, আমার বাচ্চাকে খাবার দেওয়ার মতো কোনো খাবার আমার ঘরে নাই। আমি বিধবা, আমার স্বামী নেই, অসহায় অভাবী মানুষ, কোনো খাবারের ব্যবস্থা করতে পারি নাই যে আমার বাচ্চাকে খাবার দিব। পাতিলের মধ্যে শুধু পানি গরম করছে আর বাচ্চাকে বলছে ঘুমায় যাও, রান্না হলে তোমাকে দিব। পাতিলে কি বলছে? পাতিলে কোনো খাবার নাই, শুধু পানি গরম করছি বাচ্চাকে বুঝ দেওয়ার জন্য। ওমর রাদিয়াল্লাহু আনহু বলেন, তো তুমি বিধবা অসহায় মানুষ, বাইতুল মাল থেকে ওমরের পক্ষ থেকে কোনো খাবার কি পৌঁছানো হয় নাই? মহিলা বলছে, আমি আল্লাহর দরবারে ওমরের বিরুদ্ধে নালিশ করব, কেন আমার ঘরে খাবার পৌঁছাতে পারে নাই? ওমর থরথর করে কাঁদতে লাগলেন। বুড়িমা, আল্লাহর ওয়াস্তে ওমরের বিরুদ্ধে বদদোয়া করো না, ওমরকে মাফ করে দাও। ওমর লিস্ট করতে বলেছে, তোমার নামটা বাদ পড়েছে, ওমরের দোষ নাই। বলছে, ওমরের পক্ষ থেকে এখনই খাবার চলে আসবে, একটু অপেক্ষা করো। ঘর থেকে বের হয়ে দৌড়াতে দৌড়াতে চলে গেলেন খাদেম আসলামের কাছে। আসলামকে গিয়ে বললেন, আসলাম, তাড়াতাড়ি খাদ্য গুদামের চাবিটা নাও, খাদ্য গুদাম খোলো। কেন কেন? বলছে কোনো কথা নাই, গুদাম খোলো। বাইতুল মালে গিয়ে খাদ্য গুদাম খুলে ওমর রাদিয়াল্লাহু আনহু বলছেন, আসলাম, একটা আটার বস্তা আমার পিঠে উঠায় দাও, আমি সেই মহিলার বাড়িতে পৌঁছে দিব। আসলাম বলছে, আনা খাদিমুক, আমি আপনার খাদেম উপস্থিত আছি, আপনি কেন কাঁধে করে নিবেন, আমার কাঁধে উঠায় দেন, আমি তো আছি। ওমর রাদিয়াল্লাহু আনহু বললেন, আসলাম, আজ তুমি দুনিয়ার বোঝা তোমার পিঠে নিতে রাজি হচ্ছ, কিন্তু আগামীতে পরকালে তুমি আখেরাতে আমার দায়িত্বের বোঝা তোমার পিঠে নিতে রাজি হবে না, তোমাকে খুঁজে পাওয়া যাবে না। আসলাম, আটার বস্তা আমার পিঠে উঠায়া দাও, আমি কেন সেই মহিলার কাছে খাবার পৌঁছাতে পারি নাই? এই মহিলা যে কান্না করছে, তার বাচ্চা যে কান্না করছে, আমি আল্লাহর সামনে কি জবাব দিব? আসলাম, কিয়ামতের মাঠে আমাকে কেউ বাঁচাতে পারবে না, আটার বস্তা আমার পিঠে উঠায়া দাও। আমি যখন আটার বস্তা নিয়ে হাঁটবো আমার আল্লাহর দয়া হবে, আল্লাহ মাফ না করলে আমাকে দুনিয়ার কেউ বাঁচাতে পারবে না, ঠিক কিনা?
আপনার কারণেই তো পৃথিবীর বহু মানুষ না খেয়ে মরে, আপনার কারণেই তো আপনার আশেপাশের গরিব দুঃখীগুলো অসহায়, পৃথিবীর কাউকে বলতে পারে না। গরিব মিসকিন এমন অনেকেই আছে যারা হাত পেতে সাহায্য চাইতে পারে। মোবাইলের হোয়াটসঅ্যাপ চেঞ্জ করতে করতে, মোবাইলের সিম চেঞ্জ করতে করতে 5 নাম্বারটা চালাচ্ছি, 4টা 4 অফিসে দিয়ে দিছি। মাঝে মাঝে হোয়াটসঅ্যাপে এমন মেসেজ আসে, চোখের পানি ছাড়া চোখের পানি ছেড়ে দেওয়া ছাড়ার কোনো উপায় থাকে না। কারণ আমি অত ধনী নই, অত সম্পদশালী নই, ঘর নাই, বাড়ি নেই, চিকিৎসা, টাকা পয়সা। আসার সময়ও আমার প্রতিবন্ধী শাখার এক বাচ্চা ঢাকা মেডিকেলের অসুস্থ অবস্থায় আছে, প্রচুর টাকা দরকার, তো কি করব? মাঝে মাঝে এই মেসেজগুলো দেখি আর নিজেকে ধিক্কার দেওয়া ছাড়ার উপায় থাকে না। অসহ্য হয়ে মাঝে মাঝে আরেকজনকে দেই যে দেখো কি করতে পারো। বলতে চাচ্ছিলাম, পৃথিবীর এমন বহু মানুষ কষ্টের যন্ত্রণায় ছটফট করছে, কেউ রাস্তায় ভিক্ষা করে আর কেউ ভিক্ষাও করতে পারে না। বহু মধ্যবিত্ত আছে, মিসকিন হয়ে আছে, পৃথিবীর কাউকে বলতে পারে না। তোমার দায়িত্ব, তোমার অর্থ সম্পদের যাকাত তো দিবে দিবে, পারলে অতিরিক্ত দান পর্যন্ত করা উচিত, ঠিক কিনা? তোমার জীবনে আজ পর্যন্ত এতটুকু ব্যথা তৈরি হয় নাই। বলো, তুমি যে রাতে খাওয়ার সময় 10-12 রঙের তরকারি না হলে তোমার পেটের ভাত হজম হয় না, তুমি কি আজ পর্যন্ত কোনোদিন কোনো একটা এতিমখানায় গিয়ে একটা বার জানার চেষ্টা করেছো? একটা বার কি জানার চেষ্টা করেছেন এই এতিমগুলো খায় কি করে? আবার মাদ্রাসার একটা মাদ্রাসা আছে এতিমদের জন্য, একটা মাদ্রাসা আমরা টাকা নেই, আর একটা এতিম হলে আমরা ফ্রি পড়ানোর চেষ্টা করি। আমার একটা শাখায় দুইজন ছেলে এসে বলছে, ওস্তাদ আপনার মাদ্রাসায় যেই টাকা দিতে হয়, আমার বাবা মা গরিব মানুষ, ওস্তাদ আমরা এত টাকা দিতে পারবো না, তবে আমরা দুইজনে মিলে একজনের খাবার খাবো এবং একজনের টাকা দিয়ে পড়তে চাই, দুইজনে মিলে একজনের খাবার খাবো। আমি বললাম, পরে আমি সুযোগ করে দিয়েছি দুইজনকে পড়ালেখা করার, কিন্তু আমি বলতে চাচ্ছি তাদের হৃদয়ের কথা, তাদের হৃদয়ের কথা আপনার কানে ঢুকাতে চাচ্ছি। যদি আপনার মাঝে মনুষ্যত্ব থাকে তাহলে আশেপাশের এতিম মিসকিনগুলোকে, এতিমখানাগুলোতে গিয়ে খোঁজ দিবেন। দুইজনে মিলে একজনের খাবার খেতে চাচ্ছে, আপনার 10-12 রঙের তরকারি না হলে খাবার চলে না। বহু মানুষ ডালের পানি পর্যন্ত খুঁজে পায় না। আস-সুন্নাহ ফাউন্ডেশনে যান, আজকে আস-সুন্নাহ ফাউন্ডেশনের চেয়ারম্যান শেখ আহমদুল্লাহ হাফিজাহুল্লাহ আসবে, লিস্ট একটু জানার চেষ্টা করেন। আস-সুন্নাহ ফাউন্ডেশনের দায়িত্বশীল যে ভাইয়েরা আছে একটু লিস্ট জানার চেষ্টা করেন। পৃথিবীর কত মানুষ থাকার জন্য একটা ঘর পায় না, খাওয়ার জন্য ভালো মতো একটু নিজের সন্তানদেরকে নিয়ে একটু ভালোভাবে চলবে, ভালোভাবে খাবে, ভালোভাবে চিকিৎসা করাবে। কত মানুষ চিকিৎসার অভাবে ধুকে ধুকে চোখের পানি ফেলে দুনিয়ার থেকে বিদায় হয়।
আর আপনি রাখতে পারবেন এই টাকা? পারবেন তো? কবরে নিয়ে যেতে পারবেন না এই টাকা? পারবেন না? কার জন্য যাকাতের টাকা জমায় রাখেন? কার জন্য? ছেলে মেয়ের জন্য, বিবি বাচ্চার জন্য? ওয়াল্লাহি বলছি, আমি আজকের এই সরকার বাড়ি যুব সমাজ উদ্যোগের মাহফিল থেকে বলে যাই, ওয়াল্লাহি বলছি, যেই সন্তানকে যাকাত না দিয়ে যাকাতের টাকা খাওয়ায়া বড় করবেন, লিখে রাখুন, লিখে রাখুন, যাকাত না দিয়ে ওই সম্পদ যেই বাচ্চার জন্য রেখে যাবেন, মনে রাখবেন এমনও হতে পারে এই বাচ্চা আপনাকে ঘর থেকে বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দিবে। আল্লাহ বলেন, ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। তুমি যে সন্তানের ধোকায় পড়েছো, তুমি যেই বিবি বাচ্চা সন্তানদের মায়ায় পড়েছো, আল্লাহ বলে এটা একটা ধোকা, ধোকা, ধোকা। শোনো, বান্দার জন্য আল্লাহ ছাড়া আপন বলতে কেউ নাই। যেই সন্তান, আমি আমার সন্তানের কথা বলছি, আমি আপনার সন্তানের কথা বলছি। কয়েকদিন আগে আমাকে প্রশ্ন দিয়েছিল একটা মাহফিলে, হুজুর আমরা 5 ভাই, আমার অন্যান্য ভাইয়েরা আমার মা বাবার প্রতি মাসে অনেক টাকার ঔষধ লাগে, আমার বউয়ের সাথে এগুলো নিয়ে ঝগড়া হয়, আমার কোনো ভাই ঔষধের খরচ দেয় না, সব খরচকে আমাকেই দিতে হবে, আমার উপরেই কি দেওয়া আবশ্যক? তার মানে অন্য ছেলেরা ঔষধের খরচ দেয় না, যে মোটামুটি একটু বুঝে সেও চিন্তা করছে যে না দিয়ে বাঁচা যায় কিনা। বহু ছেলের বউ ছেলেকে মাস শেষে হিসাব দেখায়, গত মাসে তোমার বাবা মায়ের পিছনে ঔষধ খরচ কত গিয়েছে জানো, কত টাকা লেগেছে জানো তুমি? বৌমা তোমরা হিসাব মিলাও, হিসাব। শোনো, কিয়ামত পর্যন্ত চেষ্টা করলেও হিসাব মিলাতে পারবে না। আমি একজন বাপ, আমিও বুঝি পৃথিবীর প্রত্যেকটা মার বাবা অসুস্থ হয় তার সন্তানকে মানুষ বানাতে গিয়ে। পৃথিবীর প্রত্যেকটা বাপ, পৃথিবীর প্রত্যেকটা মা অসুস্থ হয় তার সন্তানকে মানুষ বানাতে গিয়ে। পৃথিবীর প্রত্যেকটা বাপ অসুস্থ হয়, চির রোগী হয় তার সন্তানকে মানুষ বানাতে গিয়ে। আপনি ঘুমাতে গেলেন, ঘুমাতে যাওয়ার 10 মিনিট পরেই যদি আপনাকে কেউ ঘুম থেকে জাগিয়ে দেয়, মেজাজ গরম হয়ে যায় না? রাগ উঠে যায়, শরীর থরথর করে কাঁপতে লাগলে বেটা লাগে বেটা, মাত্র কাঁচা ঘুম 10 মিনিট হলো আর আমাকে ঘুম থেকে জাগায় দিলি, হ্যাঁ শরীর অসুস্থ হয়ে যায়। কাঁচা ঘুম ভেঙে গেলে আপনার অসুস্থ হয়। একদিন ঘুমে ডিস্টার্ব হলে আপনার চেহারার দিকে তাকানো যায় না। একদিনের ঘুমের ডিস্টার্ব হলেই আপনার মেজাজ গরম হয়ে যায়, শরীর অসুস্থ হয়ে যায়। আর যেই মায়ের কোলে সন্তান আছে ওই মা আর বাবা, বিশেষ করে ওই মা এক রাতে কতবার ঘুম থেকে জাগতে হয় তার কোনো হিসাব মিলাতে পারবা না। তুমি হিসাব মিলাও। আমি আমার বাবাকে কোনো দিন দেখি নাই, এখানে এই মুরব্বী বাবারা আছে, অর্থ ছিল, একেবারে মিসকিন ছিল না, কিন্তু আমি আমার বাবাকে জীবনে কোনোদিন দেখি নাই। আমার বাবা হোটেলে গিয়ে রুটির সাথে কাবাব খেয়েছেন, গোস্ত দিয়ে নাস্তা করেছেন, আমি কোনোদিন দেখি নাই। আমাদের বাবারা নাস্তা করতে গেলে রুটি আর গোস্ত খুঁজতেন না, বেশি থেকে বেশি রুটি, ডালবাজি, রুটি আর চা দিয়ে নাস্তা করে চলে আসতেন। সেই সময়ে টাকার বড় দাম ছিল, নিজে খেয়ে না খেয়ে চিন্তা করতো দোকানে কোনো রকম 10, 15, 20 টাকায় নাস্তা শেষ করে গোস্ত খেতে হলে বাড়িতে গিয়ে একসাথে ছেলে মেয়ে সহ খাবো। এই যুগ ছিল আমাদের এই বাবাদের যুগ। আর বর্তমানে এমন নিমক হারামের যুগ শুরু হয়েছে, মাকে হসপিটালে রেখে নিজে বয়ফ্রেন্ড ধরে পালিয়ে যায়, এমন এক নিমক হারামের যুগ চলছে। ওয়াল্লাহি বলছি, ওয়াল্লাহি, আমি এই রিপোর্ট পড়ার পরে, এই সংবাদ শোনার পরে ওয়াল্লাহি বলছি, আমার মনে হচ্ছে যে আমরা দিনকে দিন পশুর জমানায় পরিণত হচ্ছি। মানুষ খুঁজে পাবেন না। আপনারা জানেন সুবা নামের যে মেয়েটা, মাত্র বয়স কত? 11 বছর। পত্রিকায় লিখেছে 11 বছরের শিশুকে খুঁজে পাওয়া যাচ্ছে না। 11 বছরের শিশু বলে, ও বলে শিশু, 11 বছরের শিশুকে খুঁজে পাওয়া যাচ্ছে না। মায়ের ক্যান্সার, মাকে হসপিটালে রেখে কয়েক দুই দিন পরে হেডলাইন চেঞ্জ হয়ে গেল পত্রিকার, যে 11 বছরের মেয়ে তার বয়ফ্রেন্ডের সাথে পালিয়েছে। জিজ্ঞেস করছে তার সাথে পালালে কেন? বলছি টিকটকে তার সাথে আমার পরিচয়, বাড়িতে ভালো লাগে না, ওর সাথে ভালো লাগে। বয়স কত? 11 বছর। যেই বয়সে বিয়ে শাদী কাকে বলে আমরা বুঝতাম না, ওই বয়সের 11 বছরের মেয়ে টিকটকে পরিচয় করে ছেলের সাথে পালায়া যাচ্ছে। এমন সন্তান থাকার চেয়ে না থাকা ভালো ছিল। কার জন্য করছেন? আমি একজন বাপ, আমিও বুঝি। পৃথিবীর প্রত্যেকটা বাপ যত ইনকাম, যত রুজি, সব সন্তানের সুখের জন্য, নিজের এই দেড় বিঘা এই পেটের জন্য কয় টাকা লাগে বলেন? বাবারা একটু বলেন, কয় টাকা লাগে? আপনি যে ইনকাম করেন নিজের সুখের জন্য, সন্তানদের সুখের জন্য। আমরা বাহিরের কান্ট্রিতে কোনো প্রোগ্রামে বা উমরায়, সৌদিতে বা কোনো জায়গায় গেলে মাঝে মাঝে দেখি, এয়ারপোর্টে গেলে সুবহানাল্লাহ, প্রত্যেকটা প্রবাসী যখন ঘর থেকে বের হয় কোন রকম নিজেকে শক্ত করে ধরে রাখে। এয়ারপোর্টে গেলে ছেলে মেয়েগুলোকে বুক থেকে সরাতে চায় না, কলিজা থরথর করে কাঁপে, কিন্তু চোখ দিয়া পানি বের হয় না। কারণ কোনো পুরুষ চোখ দিয়া কাঁদতে পারে না, পুরুষরা চোখের পানি দিয়া কাঁদে না, পুরুষরা কলিজার রক্ত দিয়া কাঁদে।
আমি দেখেছি এয়ারপোর্টে ঢুকে অনেক কষ্টে নিজেকে শক্ত করে ধরে রাখি। আমরা তো প্রবাসীদেরকে টাকার মেশিন মনে করি, টাকার মেশিন। এই যে আজকেই তো দেখলাম ফেসবুকে একটা ভিডিও, হাজবেন্ড বিদেশে মারা গিয়েছে, তার বন্ধু বোধহয় তার বাড়িতে ফোন দিয়ে বলছে যে মারা গিয়েছে। কথা বলার পরে যে কি এক দৃশ্য, সন্তান বিবি বাচ্চার সুখের জন্য এক একজন প্রবাসী যে যায়। আমরা তো প্রবাস জীবন মানেই টাকার মেশিন মনে করি, আর এই জেলখানা তার চেয়ে ভালো। বিদেশে থাকার চেয়ে জেলখানায় থাকা আরো ভালো। জেলখানায় অন্তত মাসে দুই মাসে একবার অন্তত বাচ্চাদেরকে সরাসরি দেখতে পারে। আর অনেক প্রবাসী বছরের পর বছর সন্তানের চেহারাটা পর্যন্ত দেখতে পারে না। অসুস্থ হলে নিজের মাথায় নিজেকেই পানি ঢালতে হয়, অসুস্থ হলে নিজের চিকিৎসা নিজেকেই করতে হয়, মাথায় পানি দেওয়ার মানুষটা খুঁজে পাওয়া যায় না। বহু প্রবাসী এমন আছে, মৃত্যুর পরে তার লাশ গলে পচে দুর্গন্ধ বের হওয়ার পরে মানুষ বুঝতে পারে যে কেউ মারা গেছে, ঠিক না? এয়ারপোর্টে যখন যায় অনেক শক্ত করে নিজেকে ধরে রাখি। ইমিগ্রেশন কাউন্টার পার হওয়ার পরে আস্তে আস্তে করে চেহারাটা মলিন হয়ে যায়। যখন প্লেনে উঠি এই আস্তে আস্তে করে চোখের পানি পড়া শুরু হয়। অনেক প্রবাসীকে দেখি প্লেন যখন ছেড়ে দিয়ে প্লেনটা উপরের দিকে উঠতে থাকে, জানালা দিয়ে তাকায়া মাতৃভূমির দিকে তাকায়া থাকে। আমার দেশ, আমার মায়ের দেশ, বাবার দেশ, ভাই বোন, ছেলে সন্তান, বিবি বাচ্চা সব এই মাটিতেই তো আছে। দেশের দিকে তাকায়া থাকে। প্লেনটা উঠতে উঠতে যখন দেশটা হারিয়ে যায়, আর দেখা না যায়, প্রত্যেকটা প্রবাসী কাঁদতে কাঁদতে চোখের পানিতে বুক ভাসায়া দেয়। এমন বহু প্রবাসীর জীবন কেটেছে যেই সন্তান বিবি বাচ্চার শান্তি সুখের জন্য দেশ ছেড়েছে, মৃত্যুর পরে আনতে গেলে টাকা লাগবে, এজন্য লাশটা পর্যন্ত বাড়িতে আনতে রাজি হয় না। কার জন্য করছেন? আল্লাহ বলেন, শোনো, ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর, সারা দুনিয়া একটা ধোঁকা। বিশ্বাস না হলে বাড়িতে যান আজকে, গিয়ে বলেন, কলিজার টুকরা ছেলে, তোমার সুখের জন্য আমার জীবনটা শেষ করেছি। কলিজার টুকরা মেয়ে, তোমার সুখের জন্য আমার জীবনটা শেষ করেছি। কলিজার টুকরা বিবি, তোমাকে সুখী করতে গিয়ে আমি আমার জীবনটাকে শেষ করে ফেলেছি। আমার এই 1.5 বিঘা পেটের জন্য এত টাকা লাগে না, তোমাদের সুখের চিন্তা করে ঠিক মতো খাই নেই, ঠিক মতো আরাম করি নেই। আমি যখন মারা যাব, প্রথম রাত আমাকে মাটির নিচে রাখবে, আমি খুব ভয় পাবো। প্রথম রাত আমি মাটির নিচে থাকবো কি করে? বিবি, একটা মাত্র রাত আমার সাথে মাটির নিচে থেকো। কলিজার টুকরা ছেলে মেয়ে, একটা মাত্র রাত আমার সাথে মাটির নিচে এক রাত শুধু থেকো, এক রাত, একটা রাত আমার সাথে মাটির নিচে থেকো। আপনার বিবি বাচ্চা আপনার সাথে মাটির নিচে থাকবে দূরে থাক, আপনি যেই খাতে মারা যাবেন ওই খাতে একা থাকতে ভয় পাবে। আপনি যেই রুমে মারা যাবেন ওই রুমে একা থাকতে ভয় পাবে। আপনার সাথে কবরে মাটির নিচে থাকবে দূরে থাক, আপনার ছেলে মেয়ে বিবি বাচ্চা আপনার লাশের কাছে একা থাকতে ভয় পাবে। আল্লাহ বলে, বান্দা, সারা দুনিয়া তোমাকে মাটি চাপা দিয়ে চলে আসবে, আমি আল্লাহ ছাড়া কেউ থাকবে না। ঠিক কি না? কেউ থাকবে না, আল্লাহই বলছি, কেউ থাকবে না, কাউকে পাবেন না। এখনই তো রাতে আপনি ঘুমাতে যান, কত অকৃতজ্ঞ আমরা, সেই আল্লাহকে এখনো চিনতে পারি নাই। রাতে ঘুমাতে যান, আপনার ছেলে আপনাকে রেখে ঘুমায়, আপনার মেয়ে আপনাকে রেখে ঘুমায়, আপনার বিবি আপনাকে রেখে ঘুমায়, আপনার সারা দুনিয়ার সমস্ত মানুষ আপনাকে রেখে ঘুমায়। আল্লাহ বলে, বান্দা, আমি তোমার এমন দয়ালু রব, আমি তোমাকে রেখে ঘুমাই না। লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাউম, আমি তোমাকে রেখে ঘুমাই না, আমি সব সময় জাগ্রত থাকি। কারণ আমি এই জন্য জাগ্রত থাকি, বান্দা বিপদে পড়লে আমাকে ডাকলে আমি না শুনলে কে সাহায্য করবে? সারা দুনিয়া ঘুমায়, আমি তোমার জন্য ঘুমাই না। আল্লাহু আকবার। সারা দুনিয়া ঘুমায়, আপনার আল্লাহ আপনার জন্য ঘুমায় না। সেই আল্লাহর জন্য দান করবেন, সে আল্লাহর জন্য যাকাত না দিয়ে ওই যাকাতের টাকা জমিয়ে রেখে শান্তি পাবেন? শান্তি পাবেন না, না ভাই। তাই আসুন, আমাদের উপরে যাদের যাকাত ফরজ, হিসাব করে করে, গাড়ি আছে অনেকগুলো, প্রত্যেকটা গাড়ি যদি নিজে ব্যবহার করার জন্য হয় তাহলে যাকাত দেওয়া লাগবে না। কিন্তু গাড়ি যদি আপনার ব্যবসা হয়, কিনবেন বিক্রি করবেন, কিনবেন বিক্রি করবেন, এইভাবে যদি বিক্রির উদ্দেশ্যে গাড়ি কিনেন সেই গাড়ির দামের উপরে যাকাত আসবে। মোবাইলের বিজনেস যদি করেন, সেটা নতুন মোবাইল হোক আর পুরাতন মোবাইল হোক, মোবাইল কিনবেন বিক্রি করবেন, কিনবেন বিক্রি করবেন, আবার কিনবেন, মানে ব্যবসা যদি উদ্দেশ্য হয় সেই মোবাইলের দামের উপরে যাকাত আসবে। ব্যবসা করছেন, দোকানের র্যাক, দোকানের যে সমস্ত আসবাব আছে সেগুলোর উপরে যাকাত আসবে না, তবে বিক্রির জন্য যে পণ্য রেখেছেন সেই পণ্যের দামের উপরে যাকাত আসবে। কতভাবে যে যাকাত আমরা পরিত্যাগ করছি, ইসলামের এত বড় গুরুত্বপূর্ণ একটি বিধান, এই বিধানের ব্যাপারে <laughs> আমাদের মানে কোনো সচেতনতা নাই। এই জন্য তরুণ যুবকদেরকে বলবো সচেতনতা বৃদ্ধি করুন। আমি তো বলি সারা বাংলাদেশ একদিনে পাল্টে যেত। আমরা ওলামায়ে কেরাম, মসজিদের ইমাম খতিব, মসজিদের কমিটির লোক, এলাকার তরুণ যুবকরা যদি সচেতন হয়, বিশেষ করে মসজিদের ইমাম আর খতিবরা যদি সচেতন হয়, যেই ব্যক্তি যাকাত না দিবে, যেই ব্যক্তি যাকাত আদায় করবে না, যে মানুষের টাকা মেরে খাবে, সুদখোর ঘুষখোর, কোনো বেনামাজির জানাজা ইমাম সাহেব পড়াবে না। যেই বিয়ে বাড়িতে নাচ গানের অনুষ্ঠান চলবে, যেই বিয়ে বাড়িতে গায়ে হলুদের অনুষ্ঠানের নামের নোংরামি চলবে, যেই ব্যক্তি যাকাত প্রদান করবে না, কোনো ইমাম সাহেব যদি সিদ্ধান্ত নেয় ওই ব্যক্তির জানাজা আমরা পড়াবো না, সারা বাংলাদেশ একদিনে পাল্টে যাবে, ঠিক কিনা? একদিনে পাল্টে যাবে, একদিনে পাল্টে যাবে শুধু সিদ্ধান্ত নিলে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যার তার জানাজা পড়াতেন না, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যার তার জানাজা পড়াতেন না। জানাজা পড়ানোর আগে তিনি খবর নিতেন, আলাইহি দাইনুন, এই লোকটার কাছে কেউ কোনো পাওনাদার আছে কিনা। আপনি যদি যাকাত না দেন তাহলে আপনিও আরেকজনের হক মেরে দিয়েছেন, ঠিক কিনা? কেউ যদি মানুষের হক মেরে দেয়, বিচার করতে বসি, হয়তো আপনি বিচারক, কিন্তু আপনি নিজে যাকাত না দিয়ে আপনি গরিব মিসকিনের হক মেরে দিচ্ছেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞেস করতেন, আলাইহি দাইনুন, এই লোকটার কাছে কেউ কোনো টাকা পয়সা পাবে কিনা? যদি বলতো নাম আলাইহি দাইনুন, হ্যাঁ অমুক অমুকে এর কাছে যাকাত পাবে, অমুক অমুকের কাছে টাকা পাবে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন, সল্লু আলা আখিকুম লা উসল্লি, তোমরা জানাজা পড়াও, আমি নবী তার জানাজা পড়াবো না। একজন ইমামের দায়িত্ব, যার তার জানাজা পড়াতে যাবে না। জানাজা দেওয়ার আগে তার ঋণ পরিশোধের ব্যবস্থা করতে হবে। জানাজা দেওয়ার আগে সম্ভব হলে যদি তার জাকাত বাকি থাকে সেই জাকাতেরও ফায়সালা করা উচিত। কয়েক বছর জাকাত দেয় নাই, আপনার ওয়ারিশ যারা আছে সেই ওয়ারিশদের মাঝে সম্পদ বন্টন করার আগে জাকাত যারা দেয় নাই তাদের জাকাত বন্টন করার ফায়সালা করা দরকার। আগে মানুষের পাওনা পরিশোধ করো, তারপরে তার দাফন কাফন হবে। না হয় ওই কাফন দাফনের পরে আর আপনি খুঁজেও পাবেন না। ওই যে লাশ সামনে রেখে লম্বা লম্বা লেকচার, অমুক নেতা তমুক নেতা, অমুক কমিটির লোক তমুক কমিটির লোক, উনি সভাপতিগিরি, সেক্রেটারিগিরি, কেশিয়ারগিরি, নেতাগিরি, জানাজার খাট সামনে নিয়া, জানাজার খাট সামনে নিয়া কোনো গিরি চলবে না, কোনো নেতাগিরি চলবে না, ঠিক কিনা? ওখানে ইমাম সাহেব কথা বলবে, শোনো, এ লোকের কাছে কেউ পাওনা থাকলে বলেন, তাহলে পাওনা দ্বারা দাঁড়ায় যাবে। এবার যারা দায়িত্বশীল আছেন, অরিজিনাল সত্যিকারের দায়িত্বশীল, তারা দায়িত্ব যদি পালন করতে চান, এক নম্বরে দায়িত্ব পালন করবেন কি? তার ঋণ পরিশোধের ব্যবস্থা করো। লম্বা লম্বা লেকচার দেয়, আমার বাবা অনেক টাকা রেখে গেছে, কেউ যদি পাওনাদার থাকেন আমাদের সাথে যোগাযোগ করবেন। ভাই লেকচার দেয়, আমার ভাই অনেক কষ্ট করেছেন, অনেক সম্পদ আছে, যদি কেউ পাওনাদার থাকেন আমাদের সাথে যোগাযোগ করবেন। এই কথা বলে যে দাফন করা হলো, এরপরে পাওনাদার যেতে যেতে জুতা দুই জোড়া শেষ, এখন পর্যন্ত পাওনার এক টাকাও ফেরত পায় নাই।
এটা সমাজের বাস্তব চিত্র আপনাকে বলছি প্রিয় ভাইয়ের আমার। তাহলে আমরা ইনশাআল্লাহ তাআলা আমাদের জাতের সম্পদ আছে, আল্লাহ তাআলা তৌফিক দিয়েছেন, আমরা যাকাত দিব। কাদেরকে দিব? অনেকে প্রশ্ন করেন, হুজুর ভাই প্রথমত খুঁজবেন নিজের আত্মীয় স্বজনের মধ্যে গরিব মিসকিন আছে কিনা, গরিব মিসকিন এবং হকদার আত্মীয় স্বজনের মাঝে আছে কিনা এটা খুঁজবেন। নিজের ভাইকেও যাকাত দেওয়া যায়, নিজের বোনকেও যাকাত দেওয়া যায়। আত্মীয় স্বজনের মধ্যে আসল এবং ফুরু তাদেরকে যাকাত দেওয়া যায় না। আসল কাকে বলে, ফুরু কাকে বলে? আসল মানে হচ্ছে মা বাবা এবং তার ঊর্ধ্বতন যারা আছে, মা বাবা তাদের মা বাবা, নানা নানি, দাদা দাদি, এইভাবে তাদের মা বাবা, তার মানে মা বাবার সিলসিলার উপরের দিকে এদেরকে আসল বলে। আর ফুরু হচ্ছে ছেলে মেয়ে থেকে শুরু করে নিচের দিকে, ছেলে মেয়ের ছেলে মেয়ে, নাতি পুতি যা আছে এই নিচের দিকে এদেরকে যাকাত দেওয়া যাবে না। এছাড়া আপনি চাইলে আপনার খালা, চাচা, চাচি, ফুফু, কথার কথা, এইভাবে আপনার আত্মীয় স্বজনের মধ্যে ভাই বোন যারা আছে তাদেরকেও যাকাত দিতে পারবেন। তবে কোনো ভাই আর বোনকে বা আত্মীয় স্বজনকে যাকাত দেওয়ার সময় এটা যাকাতের টাকা এটা বলে দিবেন না, কারণ এতে করে সে লজ্জিত হবে, একটু শরম পাবে, নিজেকে একটু ছোট মনে করবে। এমন বহু মানুষ হয়েছে। গত রমাদানের পরে আমাদের মাদ্রাসায় দেখেছি যারা যাকাত দিত এই লোকগুলোর মাঝে দুইজন ব্যক্তি আমার সাথে যোগাযোগ করেছে, হুজুর গত বছর আমিও যাকাত দিয়েছি, কিন্তু এই বছর আমার নিজেরই যাকাত দরকার। আল্লাহু আকবার বলেন, নাউজুবিল্লাহি মিন যালিক। তো এই জন্য যদি ভাই কি আসছেন, আচ্ছা হ্যাঁ, যাকাত যদি আপনি দিতে চান ভাই বোন বা আত্মীয় স্বজনের মধ্যে যাদেরকে দিবেন, যাকাতের টাকা এটা বলে দেয়া জরুরি নয়। যদি হকদার হয় তাহলে আপনি তাকে যাকাত বলা ছাড়াই দিতে পারবেন। প্রিয় ভাইয়ের আমার, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা তাফসীরের দিকে আসলে আমাকে যাকাতের বিষয়, দান সদকার বিষয় বলতে বলা হয়েছিল, এই জন্য এই বিষয়টা বিশেষ করে বললাম। সূরা মাউনে আল্লাহ তাআলা বলেন, আরাআইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন ফাযালিকাল্লাযী ইয়াদউল ইয়াতীম। যারা পরকালে বিচার হবে, হিসাব দিতে হবে, এই কথাটা যারা অস্বীকার করে তাদের স্বভাব হলো তারা এতিমদেরকে ধাক্কা দিয়ে বের করে দেয় এবং মিসকিনদেরকে খাবার দিতে উৎসাহ দেয় না, অর্থাৎ এতিম মিসকিনদের হক নষ্ট করে। যারা পরকালের বিশ্বাস নাই, শুধু এতিম মিসকিনদের হক নষ্ট করে এমনটা নয়, পরের আয়াতে আল্লাহ বলছেন ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন, ধ্বংস ওই সমস্ত মুসল্লিদের জন্য যারা নিজেদের নামাজের ব্যাপারে উদাসীন, অর্থাৎ নামাজ ঠিকমতো পড়ে না, আর যদিও পড়ে ইউরাউন, মানুষকে দেখানোর জন্য পড়ে, ওয়ায়ামনাউনাল মাউন, যাকাত তো দেয় না দেয় না, দান সদকা তো করে না করে না, একেবারে ছোট্ট কোনো বিষয় পর্যন্ত মানুষের কাছে দান করতে চায় না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে এই সকল বখিল বা কৃপণতা থেকে বাঁচার তৌফিক দান করুন, আমিন। যাকাত দেওয়ার পাশাপাশি দানও করা উচিত। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দাবু মারদাকুম বিসাদাকা, দান করার মাধ্যমে রোগীর চিকিৎসা করা, রোগীর চিকিৎসা। রোগ হয়েছে, ডাক্তার ঔষধ হসপিটাল খোঁজার আগে উচিত হচ্ছে আমরা দান করা, কারণ দানের মাধ্যমে রোগ থেকে বাঁচা যায়। প্রিয় ভাইয়ের আমার, কৃপণতা করবেন না। এমন রোগ হতে পারে অর্থ সম্পদ যা আছে সব বিলীন হয়ে যেতে পারে। আমার মনে আছে, আমার মনে কুয়েতে থাকতো 60টা বছর এক পরিচিত লোক, দেশে আসার পরে তিনি কিডনিতে ব্যথা, ডাক্তারকে ডাক দিয়ে বলছেন, ডাক্তার সাহেব, 60 বছর আমি কুয়েতে যা ইনকাম করেছি, আমার সব টাকা পয়সা, বাড়ি করেছি, ব্যাংকে টাকা আছে, গাড়ি সব আমি লিখে দিব, আমি কিডনির যন্ত্রণায় শেষ হয়ে যাচ্ছি, টাকা পয়সা লাগবে না, সুস্থ হয়ে প্রয়োজনে ভিক্ষা করে খাবো, সারা জীবনের ইনকাম দিতে রাজি একটা মাত্র অঙ্গের সুস্থতার জন্য। এবার বলেন, আপনার মাঝে এতগুলো অঙ্গ আল্লাহ সুস্থ রেখেছেন, আপনি আল্লাহর কি শুকরিয়া আদায় করেছেন? ওই যে বললাম আমরা অকৃতজ্ঞ। ইন্টারনেটে সার্চ দেন, উইকিপিডিয়াতে সার্চ দেন, চ্যাট জিপিটিতে সার্চ দেন, ডিপসিকে সার্চ দেন, উইকিপিডিয়া গুগলে সার্চ দেন, হেলেন কিলার না লিখে সার্চ দিয়ে তার ইতিহাস জানার চেষ্টা করেন। হেলেন কিলার চোখে ঠিক মতো দেখে না, কানে ঠিক মতো শুনে না, চোখে দেখে না, শরীরের অনেকগুলো অঙ্গ প্রত্যঙ্গ নাই। হেলেন কিলারকে ডেকে প্রশ্ন করা হলো, আল্লাহ তোমাকে এতগুলো অঙ্গ প্রত্যঙ্গ দেয় নাই, আচ্ছা বলো তো দেখি, আল্লাহ যদি তোমাকে অল্প তোমাকে যদি প্রশ্ন করি, তোমাকে যে তোমার স্রষ্টা রব এতগুলো অঙ্গ প্রত্যঙ্গ দেয় নাই, আচ্ছা শোনো তো, তোমার স্রষ্টার প্রতি তোমার কি কি অভিযোগ আছে? স্রষ্টা যে তোমাকে চোখ দেয় নাই, কান দেয় নাই, শরীরের অনেকগুলো অঙ্গ প্রত্যঙ্গ নাই, দৃষ্টি নাই, শ্রবণ শক্তি নাই, তোমার স্রষ্টার প্রতি তোমার কি কি অভিযোগ আছে? হেলেন কিলার বললেন, আমার স্রষ্টা আমাকে কি কি দেয় নাই সেই পর্যন্ত আমি চিন্তা করতে পারি নাই, আমার স্রষ্টা আমাকে যা যা দিয়েছে আমি কিয়ামত পর্যন্ত গড়েও তো শেষ করতে পারবো না। আল্লাহু আকবার। কি শুকরিয়া আপনি আদায় করেছেন বলেন? আমার একটা মাদ্রাসা।